গুরু কৃষ্ণ রূপ হন শাস্ত্রের প্রমাণে, গুরু রূপে কৃষ্ণ কৃপা করেন ভক্তগণে। স্বয়ং ভগবানই গুরু মূর্তি ধারণ করে আবির্ভূত হন। গুরু হলেন ভগবানের অতীব নিকটতম জন। গুরুদেব হলেন ভগবানের পার্ষদ পরিকর, নিজ পৃষ্ঠ। আচার্যবান পুরুষ বেদ, ছান্দোগ্য উপনিষদ বললেন, যিনি আচার্যবান পুরুষ, যিনি গুরুদেব, তার চরণ আশ্রয় গ্রহণ করে শরণাগত হয়ে ভজন করো, তবে গৌর কৃপা অতি দ্রুত মিলবে। আচ্ছা, গুরু কৃপা কোন প্রকারে লাভ হয়? যে গুরুদেবের কাছে সদ্গুরুর থেকে দীক্ষা নিলেই গুরু কৃপা লাভ হয়ে গেল? না। গুরু কৃপা মানে কি? গুরুদেবের আদেশকে পালন করাই গুরু কৃপা। গুরুদেবের যা আরাধ্য ধন, সেই রাধা গোবিন্দ নিতাই গৌর সুন্দরকে সেবা করাটাই হলো গুরু কৃপা। দীক্ষা নিলাম, গুরু প্রদত্ত মন্ত্র জপ করলাম না, ভগবানের সেবা করলাম না, তবে কি গুরু কৃপা লাভ হবে? হবে না। গুরু কৃপা সেই লাভ করতে পারে যে গুরুদেবের আদেশকে বেদবাক্য মনে করে জীবনে প্রতিপালন করে। আর এই প্রকার গুরুনিষ্ঠ ভক্তই অচিরাত গৌর গোবিন্দ প্রাপ্তি লাভ করে। ভক্তগণ, এ জগতে গুরুদেবের কৃপা যদি কারো প্রতি পর্যবসিত হয়, কেউ যদি গুরুদেবের আদেশকে জীবনে প্রতিপালন করতে পারেন, কেউ যদি গুরু সেবা উন্মুখ হয়, তো খুব দ্রুত ভগবান প্রসন্ন হয়ে যান তার প্রতি। আর জানবেন, জীবনে একবার না একবার ভগবান আপনাকে পরীক্ষা নিতে আসবেন যে সত্যিই তুমি গুরুনিষ্ঠ কিনা, তুমি সত্যিকারের প্রকৃত সেবক কিনা। শ্রীল শ্যামানন্দ প্রভু, যার বাল্যনাম দুঃখী, শ্যামানন্দ প্রভু আজ অসার সংসার ত্যাগ করে গৌর গোবিন্দের সংসার করবার জন্য নবদ্বীপ ধামের উদ্দেশ্যে রওনা হয়েছে। পথে যাকে দেখে তাকে বলে, বলো না গো, কোথায় গেলে আমি গৌরকে পাই? কোথায় গেলে আমি নিত্যানন্দ প্রভুকে পাবো? কোথায় সেই গেলে প্রেম বন্যায় ভাসতে পারবো, জানতে পারবো কে আমি, কেন আমার জন্ম, কি কর্তব্য?
সকলে বলে, ভাই তুমি এক কাজ করো, তুমি নবদ্বীপ যাও, এই পথে সোজা চলে যাও। কিন্তু শোনো, যদি গুরুদেব তোমায় কৃপা করেন তবেই কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভু কৃপা করবেন। গুরু কৃপা না হলে গৌর কৃপা পাওয়া যায় না। পথে চলতে চলতে শ্যামানন্দ প্রভু অর্থাৎ দুঃখী, তিনি এলেন কোথায়? কালনায়, যেখানে হৃদয় চৈতন্য ঠাকুর শ্রী গৌর নিত্যানন্দের সেবা করে চলেছেন। একদিন কালনায় হৃদয় চৈতন্য ঠাকুরের শ্রী চরণে এসে প্রণাম করে কেঁদে কেঁদে বলছেন, গুরুদেব আমাকে গৌর পাইয়ে দাও না গুরুদেব, আমাকে কৃষ্ণ ধনে ধনী করে দাও না। আরে বেটা, নাম কি তোর, কোথা থেকে এসেছিস, কি পরিচয় তোর? কিন্তু শোনো বাবা, আমি তো অতি সহজে কাউকে আমি দীক্ষা দিই না। আগে তোমাকে ভগবানের সেবা করে ভগবানকে সুখী করতে হবে। আদৌ তুমি দীক্ষা নেওয়ার যোগ্য কিনা সেটা তো আমি দেখব, তবে তো দীক্ষা দেব। প্রণাম করে বলে, গুরুদেব আমি দুঃখী, ধারেন্দ্রা গ্রাম থেকে এসেছি আমি। ঠিক আছে গুরুদেব, আমি তো এই জীবনে আপনাকে গুরুপদে বরণ করেছি, আপনি কৃপা করে আমাকে পরীক্ষা নিন না গুরুদেব। ঠিক আছে, শোন, ওই যে দেখছিস না মাটির কলস, হ্যাঁ, ওই মাটির কলসে কুয়ো থেকে কূপ থেকে জল তুলবি, সেই জল নিয়ে এসে দেখছিস যে ওই যে দূরে দেখছিস না তুলসী বৃক্ষ, কত শত ফুল বৃক্ষ আছে, প্রত্যেক দিন জল সেচন করতে হবে। পারবি তো? হ্যাঁ গুরুদেব, অবশ্যই পারবো। গুরুদেব ওই যে আদেশ দিয়েছেন, সঙ্গে সঙ্গে কি করলেন, গুরুচরণে প্রণাম করে ওই মাটির কলসটা নিয়ে গিয়ে মাথায় করে চলেছে কূপের কাছে। মুখে হা গুরুদেব হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করেন আর কূপ থেকে জল তোলে। জল তুলতে তুলতে হরিনাম করেন, আবার মাথায় বহন করে নিয়ে গিয়ে সেই বৃক্ষরাজিতে জল সেচন করে হরিনাম করতে করতে। নিষ্ঠার সহিত এই প্রকার গুরুদেবের আদেশকে প্রতিপালন করে চলছেন। বেশ কিছুদিন হয়ে গেল গুরুদেবের আদেশ পালন করছেন। দেখতে দেখতে 6 মাস 1 বছর অতিক্রান্ত হলো। একদিন গুরুদেব হঠাৎ দেখছেন, আরে আমি দিলাম ভগবানের সেবা, আর ও কিনা নিজের সুখের জন্য মাথায় পাগড়ি বেঁধে তারপরে ভগবানের সেবা করছে। আরে এই তুলসী, এই পুষ্প তো গৌর গোবিন্দের চরণেই যায়, আর তুই নিজের সুখের জন্য মাথায় পাগড়ি বেঁধেছিস। ডাকছেন, দুঃখী কাছে আয়, কাছে আয় একবার। কাছে এসছেন, আরে আমি তোকে দিলাম গৌরাঙ্গের সেবা, গোবিন্দ সেবা, আর তুই সেই সেবা নিজের সুখ নিয়ে সেবা করছিস, মাথায় আবার পাগড়ি বেঁধে। শোনো বাবা, এত সুখের দ্বারা ভগবানের সেবা হয় না, তুমি ঘরে ফিরে যাও। না না গুরুদেব, আমাকে এমন বঞ্চিত করবেন না। তবে রে, তবে তোর মাথার পাগড়ি এখনই খুলতে হবে, আয় কাছে। এই বলে গুরুদেব কাছে টেনে ধরে পাগড়ি খুলতে যাচ্ছে। সঙ্গে সঙ্গে দুঃখী বলে, না না গুরুদেব, গুরুদেব পাগড়ি খুলবেন না, খুলবেন না গুরুদেব। গুরুদেব বলে, তোর কোনো কথা শুনবো না। যেই না টেনে পাগড়িটা খুলে দিয়েছেন, দেখছেন মাথার মধ্যে অনেক বড় ক্ষত ঘা হয়ে গেছে, আর পাগড়ির কাপড়ের মধ্যে পোকা কিলবিল করছে, মাটিতে পোকা পড়ে গেল। গুরুদেব অবাক হয়ে গেলেন, আরে তোর মাথায় এত বড় ঘা, পোকা, এত যন্ত্রণা নিয়ে তুই এই প্রকার গোবিন্দের সেবা করছিস, একবারের জন্য আমাকে তো বলিসনি যে গুরুদেব এই মাটির কলসের আঘাতে আঘাতে ঘর্ষণে আমার মাথায় ঘা হয়ে গেছে, পুজ রক্ত হয়ে গেছে, পোকা হয়ে গেছে, একবার বলতে পারতিস? একবারও বললি না তুই, কেন বললি না বল? গুরুদেবের চরণে লুটিয়ে পড়ে কাঁদছে, গুরুদেব কেন বলিনি জানেন? যদি আমি বলতাম ও গুরুদেব আমার মাথায় ঘা হয়েছে, আর সেদিন যদি আপনি আমাকে বলতেন থাক বাবা, আজ থেকে আর তোকে মহাপ্রভু সেবা করতে হবে না, যদি গৌর সেবা না পেলাম, যদি মাধবের সেবা না পেলাম, তবে দেহ রেখে লাভ কি? এ দেহ তো শ্রীহরির সেবা করবার জন্য, বরং যতক্ষণ দেহে প্রাণ আছে প্রাণ ভরে গুরু গৌরাঙ্গের তো সেবা করে যায়। কৃষ্ণ সেবা ছুটে যাবে সেই ভয়ে আমি আপনাকে বলিনি। গুরুদেব বুকে আলিঙ্গন করে নিয়েছেন, ওরে আমার পুত্র, ভগবানের সেবা চলে যাবে এই ভয়ে তুমি আমাকেও বলনি, তুমি এত নিষ্ঠা সহিত ভগবানের সেবা করছো। ঠিক আছে, আজই আমি তোমাকে দীক্ষা দেব, যাও স্নান করে এসো। সঙ্গে সঙ্গে স্নান করে এসেছেন। আজ গুরুদেবের কৃপাময় হস্তরাসের স্পর্শে ধীরে ধীরে তার সমগ্র ঘা, পুজ, রক্ত সমস্ত কিছু সেরে গিয়ে সুন্দর দেহে পরিণত হলেন। গুরুদেব দীক্ষা প্রদান করলেন আর বললেন, শোনো, আজ থেকে তোমার নাম কৃষ্ণদাস।
আজ থেকে তুমি কৃষ্ণদাস। সকলে এবার ডাকি দুঃখী কৃষ্ণদাস বলে। পিতামাতা দেওয়ার নাম দুঃখী, আর গুরুদেবের দেওয়ার নাম কৃষ্ণদাস। সকলে ডাকে দুঃখী কৃষ্ণদাস বলে। এই সেই দুঃখী কৃষ্ণদাস যিনি পরবর্তীতে রাধারানীর চরণ নূপুর পেয়েছিলেন। দেখো গুরুদেব প্রসন্ন হলে কি পাওয়া যায়। গুরু প্রসন্ন হলেন, নিকুঞ্জ মন্দিরে রাধারানীর চরণের নূপুর পেলেন। স্বয়ং বৃষভানুনন্দিনী রাধারানী তাকে দর্শন করতে পারলেন। স্বয়ং রাধারানীর শ্রীচরণের নূপুর নিয়ে একবার বুকে নেয়, একবার মস্তকে নেয়, একবার চুম্বন করে। হা রাধে করুণাময়ী, সাক্ষাৎ বৃষভানুনন্দিনী দর্শন দিলেন। রাধারানী বললেন, ও কৃষ্ণদাস, দাও আমায় নূপুরখানা দাও। কৃষ্ণদাস কেঁদে কেঁদে বলে, যার নূপুর এত সুন্দর, না জানি তার চরণ কত সুন্দর। আমি আজ দেখতে চাই যার নূপুর এত সুন্দর, না জানি তার চরণ কত সুন্দর। দেখাও না হে রাধে, তোমার স্বরূপ প্রকাশ করো, তোমার চরণে আশ্রয় দাও আমার। রাধারানী বললেন, ওরে কৃষ্ণদাস, যে আমার চরণ ব্রহ্মাদি দেববৃন্দের দুর্লভ, স্বয়ং অনন্ত জগতের অধিপতি শ্যাম সুন্দর তারও দুর্লভ, তুই সেই চরণ চাস, দেব আমি। বৃষভানুনন্দিনী রাধারানী তার চরণটা এগিয়ে দিলেন আর হাত থেকে নুপুরটা তুলে নিলেন, নিয়ে সেই নুপুরটা দিয়ে কপালে অঙ্কন করে দিলেন। সঙ্গে সঙ্গে তিলক রচনা হয়ে গেল। স্বয়ং বৃষভানুনন্দিনী রাধারানী কপালে তিলক করে দিলেন। আজ রাধারানী নিজে হাতে নুপুরটা দিয়ে বলছেন, নে ও কৃষ্ণদাস, আজ তোর মনের আশাই পূর্ণ হোক। যোগী দুর্লভ, মনীন্দ্র দুর্লভ যে রাধারানীর চরণ, সেই চরণে তোকে কৃষ্ণদাস আজ নুপুর পরিয়ে দিচ্ছেন। আর নয়নের জলে রাধারানীর দুই চরণ যুগল ধুইয়ে দিচ্ছেন। আর মনে মনে কেঁদে কেঁদে বলছেন, ও বৃষভানুনন্দিনী, যারা তোমার চরণে নূপুর পরায়, শুনেছি রত্ন বেদির উপর রেখে পরায়। আমার কাছে তো রত্ন বেদি নেই, আমার এই হৃদয়, এই হৃদয় সিংহাসনের এই হৃদয় বেদিতে তোমার চরণ যুগল রেখে আজ তোমার শ্রী চরণে এই নূপুর পরিয়ে দিই। নূপুরকে চরণে পরাবার সময় কেঁদে কেঁদে নূপুরকে প্রণাম করে বলছে, ওরে নূপুর, তোর মতো এমন সৌভাগ্যবতী ত্রিভুবনে আর কে আছে, আর কে বা আছে? যে সৌভাগ্য কবরী মস্তকের কবরী ফুল পায় না, মালতী পায় না, সেই সৌভাগ্য তুই পাস। তুই নিতু নিতু রাধারানীর চরণ পাস, রাধারানীর চরণ ধুলি পাস। যে একটা চরণ ধুলি পাবার জন্য মহাজ্ঞানী মহাতপস্বী শ্রীকৃষ্ণ বন্ধু উদ্ধব সখা সেও প্রার্থনা করে গেছিল। লতা গুল্ম হয়ে জন্মগ্রহণ করতে চেয়েছিল যে রাধারানীর চরণের একটি ধূলিকণা পাবার জন্য। বন্দে নন্দ বজস্ত্রীণাং পাদ রেণুম অভীক্ষ্ণসহ, একটি ধূলিকণা এক বৃষভানু নন্দিনী কবে দান করবে? আজ তুই সেই ধুলি, সেই চরণ তুই নিত্য লাভ করিস, তুই নিত্য পাস। আহা, তোর থেকে সৌভাগ্যবতী আর কে আছে ত্রিভুবনে? আমার তো সেই সৌভাগ্য হলো না। তাই ওরে নূপুর, তুই আমার মস্তকে আয়, তুই আমার মস্তকে থাক। মস্তকে নিচ্ছেন, বক্ষে লাগাচ্ছেন, আদর করছেন। আজ রাধারানীর শ্রীচরণে চোখের জলে কেঁদে কেঁদে আজ নূপুরখানা পরিয়ে দিলেন। দেখো, গুরু কৃপা হলে কি না সম্ভব। স্বয়ং রাধারানী নাম দিলেন, আজ থেকে তোমার নাম শ্যামানন্দ। সেখানে সাক্ষাৎ শ্যামা, শ্যামা মানে রাধারানী। যে রাধারানী শ্যাম প্যারি রাধারানীকে প্রসন্ন আনন্দ দান করেছেন, সেই শ্যামানন্দ স্বয়ং রাধারানী তিলক করে দিলেন, নাম দিলেন শ্যামানন্দ। আর কোথায় ছিল দুঃখী, কোথায় হয়ে গেল শ্যামানন্দ। আরে এ জগৎ সংসারে সেই তো দুঃখী যে আমার রাধারানীর চরণ যুগল সেবা করে না। আর এ সংসারে সেই তো পরম সুখী যে সর্বস্ব রাধারানীর চরণে লুটিয়ে দিয়ে বলেছে, হে রাধারানী আমি শুধু তোমার, হে বৃষভানু নন্দিনী আমি শুধু তোমার, আমি আর কারো নয়। তবৈ বয়স্মি তবৈ বয়স্মি তবৈ বয়স্মি, আমি শুধু তোমার, শুধু তোমার, একমাত্র তোমার হে রাধারানী, আমি তোমাবই, আমি আর কারো নয়। এ জগৎ সংসারে আমি কারো পুত্র নই, আমি কারো পতি নই, আমি কারো স্ত্রী নই, আমি কারো কন্যা নই, আমি কারো বন্ধু বান্ধব নই। আমার প্রকৃত স্বরূপ আমি কৃষ্ণদাস, আমি রাধা চরণের কিঙ্করীর কিঙ্করী, আমি গুরুদেবের চরণের দাস, প্রভুপাদের চরণের দাস। এই আমার স্বরূপ, এ আমার নিজের স্বরূপ। আরে যে বলে না না তুমি তো কারো ছেলে কারো ভাই, সে তো এই দেহটা, সে তো আমি নই, এ দেহ তো আমি নই। এখানেই আমরা সব থেকে বড় ভুল করি, দেহটাকে আমি মনে করি। এ দেহটা আমি নই, দেহটার মধ্যে যিনি বসে আছেন, যে আত্মা, সেই জীবাত্মা হলাম আমি। এই জীবাত্মা হলো পরমাত্মা ভগবানের অবিচ্ছেদ্য অংশ। আগে তো আমি কে জানো? কেন গুরুদেবের চরণ শরণ নিতে হবে, কেন গুরুকরণ করতে হবে? কারণ আমি কি আমি তো জানি না। স্বয়ং গুরুদেব দীক্ষার মাধ্যমে জানিয়ে দেন, তুমি এই পাঞ্চভৌতিক দেহ নয়, এই মাটি, আকাশ, বায়ু, অগ্নি এসব দ্বারা নির্মিত দেহ নয়। তুমি কে গো? তুমি চিন্ময় আত্মা। এই দেহকে কাটা যায়, চেরা যায়, পোড়ানো যায়, কিন্তু তুমি তো আত্মা, তোমাকে কাটা যায় না, পোড়ানো যায় না, শুকানো যায় না। তুমি এই জগৎ সংসারের কারণ নয়, তুমি একমাত্র রাধানাথের, রাধানাথই তোমার। এই সত্যটা কে জানিয়ে দেন? স্ব গুরুপাদ পদ্ম। গুরু যদি কৃপা করেন, গুরুদেব যদি করুণা করেন, এ ভবমায়ার বন্ধন থেকে মুক্তি লাভ হলে। ভবসাগর কি করে পার হব? নৃদেহ মধ্যম সুলভম সুদুর্লভম প্লবম কল্পম গুরু কর্ণধারম। আরে গুরুকে কর্ণধার বানাও, এ দেহটা তো নৌকা, আর গুরুদেব তো এই দেহরূপ নৌকার নাবিক।
গুরুদেবকে যদি কাণ্ডারি রূপে, নাবিক রূপে জীবনে বরণ করে নিতে পারো, তবে গোবিন্দ কি করবেন? তার কৃপার অনুকূল বায়ু প্রদান করবেন। নভসতরিতম নভবায়ু, গোবিন্দ কৃপার বায়ুতে অনায়াসে এই ভবসাগর থেকে উত্তীর্ণ হয়ে এ ভবদরিয়া পার হয়ে গুরু কৃপায় গৌরাঙ্গ চরণ মিলে যাবে।